সম্রাট শাহজাহানের তাজমহল।
তাজমহল দেখেন, হেড সাইড লিখে সেম টু সেম ডিজাইন থাকবে।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
পাইকারি দামে খুচরো কিনতে পারবে।
জি ভাই, একটা লাভ কাট দেখেন, head same to same design থাকবে।
Leg side head side same design,
চাপলা মডেল, তারপরে জালি কাটা নকশা থাকবে আকাশমণি কাঠের ভিতরে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে।
লিখিত থাকবে।
একদম রাজকীয় ডিজাইন ড্রেসিং টেবিল ভাই, একদম ভিক্টোরিয়া মডেলের ভিতরে থাকবে,
ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল দেখেন, পায়েতে নকশা, ঝুলনিতে ডয়ারে পায়া, সেগুন কাঠে গ্যারান্টি দিচ্ছেন তো?
সব জায়গায় নকশা করা আছে। ভাই 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত, একদম লিখিত।
মেমতে থাকবে। রং মানুষ কিছুই করেন নাই তো।
রং বানিশ কালার সম্পূর্ণ সব আমি নিজ দায়িত্ব করে দেবো, এবং কি আপনার বাসায় পৌঁছে দেবো ভাই। সূর্যমুখী মডেল ভাই,
ভাই রে ভাই, কালেকশনটা দেখেন, অসাধারণ কারুকাজ কিন্তু। আজ করবেন আপনারা ফার্নিচার দিবেন শামীম ভাই।
221 311, যে যেটা চায় নিতে পারবে ভাই। বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা থাকবে 311, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এটা বেলজিয়াম আকাশমণি, 64 জেলায়।
একটা দেখেন লাভ মডেলের ভিতরে,
যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
সিম্পলের ভিতরে চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল থাকবে, একের ভিতরে আলমারি সিস্টেম করা আছে দেখেন।
কের ভিতর দুই।
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ভিতরে 2 পার্টের ভিতরে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, নতুন বছর উপলক্ষে আপনাদের শোরুমে আসলেন ভাই,
জি ভাই, আজকে নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকে, প্রত্যেকটা ফার্নিচার কিনলে ডিসকাউন্ট থাকবে ভরপুর নতুন বছর উপলক্ষে।
নতুন বছর উপলক্ষে। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। আপনার যে বাদ বাকি আপনার বাসায় মাল যাইবো, হাতে বুঝে পাবেন, আবার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে যাবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু নতুন বছর উপলক্ষে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মামা বাইকনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
জি ভাই, এই দেখেন ভাই, একটা চাপলা মডেল, তারপরে জালি কাটা নকশা থাকবে। এটার হেড সাইড লিখতে সেম টু সেম ডিজাইন থাকবে ভাই।
শাপলা পেলা জালিকাটা নকশা, 6 ফিট বাই 7 ফিট,
কিং সাইজের ভিতরে 2 ইঞ্চি থিকনেস থাকবে এটার।
2 ইঞ্চি ফিটনেস, গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা থাকবে আকাশমণি কাঠের ভিতরে ভাই। 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে, একদম লিখিত থাকবে ভাই।
লিখিত থাকবে। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
বিছনা গুড়া মেহগনি থাকবে, আর যা আছে সম্পূর্ণ সব আকাশমণি হবে।
প্রাইস কত এটার?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000 টাকা,
দেখেন 25 সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে, মাত্র 25,000 টাকায় রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন।
মাত্র 25,000 টাকা। জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 28,000 টাকা, এই নতুন বছর উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে দিলাম।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার থেকে মাত্র 25,000 টাকা।
জি ভাই, এক মাত্র 25,000 টাকা।
একটা সম্রাট শাহজাহানের তাজমহল,
তাজমহল দেখেন, হেড সাইড লিখে সেম টু সেম ডিজাইন থাকবে, সবের সাথে কিং সাইজের ভিতরে আকাশমণি কাঠ হবে, মাত্র 25,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস কত ভাই? 25,000 টাকা। সারা বাংলাদেশ শুধু নিবে আর ঘুমাবে।
দেখেন সূর্যমুখী মডেল ভাই।
এদিকে আরেকটা কালেকশন, ভাই রে ভাই কালেকশনটা দেখেন, অসাধারণ কারুকাজ কিন্তু।
জি ভাই, অসাধারণ কাজ দেখেন, same to same design থাকবে, দুইটা স্লাইডিং গ্লাস থাকবে ভাই, মাত্র 25,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশ।
Leg side head side same design, নিচে আবার স্যালাডিং গ্লাস দিয়েছেন দুটা। এটা প্রাইস কত ভাই? 25,000 টাকা, সারা বাংলাদেশ। এই সোফা দেখতে পাচ্ছি ভাই।
এখানে আকাশমণি কাঠে 2 2 1 3 1 1, যে যেটা চায় নিতে পারবে ভাই।
চার্জ করবেন আপনারা, ফার্নিচার দিবেন শামীম ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, ওটা স্ক্রিনশট দিলে নিতে পারবে, সমস্যা নেই।
টি টেবিল দিচ্ছেন তো
তিনটা টি টেবিল থাকে প্রতিটা সেটের সাথে, তিনটা টি টেবিল একদম ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি থাকবে এটা।
একদম ফ্রি থাকবে। দেখেন ধামাকা অফার চলছে মামা ভাইনা ফার্নিচারে কিন্তু।
জি ভাই, এর প্রাইস মাত্র 25,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে ভাই, 64 জেলায় থাকবে।
এটা প্রাইস কত ভাই? মাত্র 25,000 টাকা, 64 জেলায়। পিছনে তো আরেকটা কালেকশন ভাই,
ভাই এটা থাকবে বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা থাকবে 3 1 1, এর প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা থাকবে, মাত্র 20,000 টাকা থাকবে।
এটা বেলজিয়াম আকাশমণি 311, মাত্র 20,000 টাকা। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মামা ভাইনা ফার্নিচার এন্ড ডোরস থেকে নতুন বছর উপলক্ষে।
জি ভাই, এই দেখেন লতা মডেল ভাই, এটা থাকবে 3 1 1,
লতা মডেল দেখেন, সাইডেও কিন্তু নকশা করা পেয়ে যাচ্ছেন।
3 1 1 5 সিটের ভিতরে থাকবে, মাত্র 25,000 টাকা থাকবে।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো কিনতে পারবে।
জি ভাই, এই দেখেন এটা দেখেন লাভ মডেল, same to same, আবার জালি কাটার নকশা আছে দেখেন, গোলাপের অবস্থা ভাই, ভালোবাসা কোনো কমতি নেই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, leg side head side same design, জালিকারা নকশা। এই কাঠ ঘরে তাহলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, এর প্রাইস মাত্র 25,000 টাকা থাকবে, মাত্র 25,000, 64 জেলা একদম ফ্রি থাকবে।
এটা প্রাইস কত? 25,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছে 64 জেলায়। এটা একটা লাভ কার্ড দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same design.
একটা লাভ খাট দেখেন, head same to same design থাকবে, এটা ফিটনেস থাকবে 2 ইঞ্চি ফুল বক্সের ভিতরে, কিং সাইজের থাকবে এটা, সবচেয়ে বড় সাইজ এটাই ভাই, 6 ফিট বাই 7 ফিট।
দেখেন কাজটা দেখেন, সবচেয়ে বড় সাইজ। নিচে সেলারিং গ্লাস দিচ্ছেন, গোবন দুটো ডয়ার করে দিচ্ছেন।
জি ভাই, মাত্র 25,000 টাকা থাকবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায়।
এটা প্রাইস কত? মাত্র 25,000, 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন হয়েছে, জালিকাটা নকশা, প্লাস গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
জি ভাই,
ভাই রে ভাই, এটা তো 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট 7 ফিট কিং সাইজের ভিতরে থাকবে ভাই, মাত্র 25,000 টাকা থাকবে, মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 25,000। এদিকে আরেকটা লাভ মডেল, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই একটা দেখেন লাভ মডেলের ভিতরে, কোনো কমতি নাই ভালোবাসা ভাই, ভরপুর ভালোবাসা, মাত্র 25,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 25,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে পাচ্ছেন 64 জেলায়। এই আলমারি দেখতে পাচ্ছিলেন বা,
এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ভিতরে, 2 পার্টের ভিতরে ভাই, 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমো একদম লিখিত, একদম লিখিত, মাত্র 35,000।
সেগুন কাঠে গ্যারান্টি দিচ্ছেন তো, মেমতে থাকবে। প্রাইসটা কত বা? এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটাও সেম প্রাইস, এটা ডেলিভারি হবে জন্য কাজ করা হয়েছে, এটা দেখেন
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
প্রাইস একই পড়ে ভাই, দেখেন ফোম কাটিং এর ভিতরে।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবে।
জি,
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাইয়া, চারটে ডয়ার হবে, একটা পাল্লা,
চারটা ডয়ার থাকবে, একটা ফালা থাকবে, এটা থাকবে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে, অরিজিনাল চিটাগং সেগুন ফাইবার দেখেন, কাঠের ফাইবার, অস্থির ফাইবার করা।
সেগুন কাটাই দেন। ফাইবারটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র 35,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন
এই দেখেন এটাও সেম প্রাইস, মাত্র 35,000 টাকা।
ভাই, এটা রং মানুষ কিছুই করেন নাই তো,
রং বানিশ কালার সম্পূর্ণ সব আমি নিজ দায়িত্ব করে দেবো, এবং কি আপনার বাসায় পৌঁছে দেবো ভাই, একদম বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
একদম বাসা পর্যন্ত পৌঁছে দেবেন। দেন 500 টাকা দিবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই,
ভাইয়েরা র অবস্থা রাখছে, চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, এই দেখেন এটা সিম্পলের ভিতরে চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এটাও সেগুন কাঠ থাকবে, চিটাগং সেগুন কাঠ, একদম ইউনিক ডিজাইন ভাই।
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও সেগুন কাঠের। দেখেন ডিজাইনটা, এখানে ইউনিক একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা স্যাম্পলের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, এর প্রাইস মাত্র 25,000 টাকা থাকবে, মাত্র 25,000 টাকা,
এটা প্রাইস কত? মাত্র 25,000 টাকা। পাইকারি দামে খুচরো কিনতে পারবেন মামা ভাগনা ফার্নিচার থেকে।
জি ভাই, এই দেখেন একটা দেখেন একদম একদম সিম্পলের ভিতরে ডিজাইন করা থাকবে, একের ভিতরে আলমারি সিস্টেম করা আছে দেখেন ভিতরে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি ভাই, নিচে একটা থাকবে বড় ডয়ার থাকবে, একটা মিনি ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এটা প্রাইস কত?
মাত্র 25,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল।
এই দেখেন একদম রাজকীয় ডিজাইন ড্রেসিং টেবিল ভাই, একদম ভিক্টোরিয়া মডেলের ভিতরে থাকবে,
দেখেন পায়েতে নকশা, ঝুলনিতে ডয়ারে পায়া এবং কানিতেও কিন্তু ভরপুর কারুকাজ।
সব জায়গায় নকশা করা আছে ভাই, সব ভরপুর কারুকাজ করা থাকবে।
এ পাশে কিন্তু সেলফ করে দিয়েছে গ্লাভসের, অনেক কসমেটিক রাখতে পারবেন কিন্তু।
জি ভাই, অনেক কিছু রাখতে পারবে এটার ভিতরে।
এটা প্রাইসটা কত ভাই?
এর প্রাইস মাত্র 40,000 টাকা, মাত্র 40,000।
40,000 টাকা। পাইকারি দামে খুচরো কিনতে পারবেন মামা ভাগনা ফার্নিচার থেকে।
জি ভাই, এই দেন এচর চিটাগং সেগুন কাঠের ভিতর পরে সিম্পলের ভিতরে কানিসটা দেখেন ভাই, অসাধারণ কানিস করা ভাই,
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল, অসাধারণ নকশা ভাই। এবং এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
নিজেই করতে পারবে ভাই, একদম মাথা থেকে ভাবলাম তো ফুল ফেস দেখা যাবে গ্লাসের ভিতরে।
প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত ভাই?
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000 টাকা। গাড়ি ভাড়া ভিডিও আছে 64 জেলায়। এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
64 জেলা দেখেন। এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ভিতরে সেমি বক্সের ভিতরে।
দেখেন
এটা থাকবে হেড সাইড, এর লেগ সাইডে সিম্পল কাজ থাকবে ভাই, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন চলে আসছে কিন্তু।
এটা ফিটনেস থাকবে 2 ইঞ্চি করা, 2 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 ফিট 7 ফিট কিং সাইজের ভিতরে, মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
প্রাইসটা কত ভাই? 35,000 টাকা, 64 জেলায়।
এই দেখেন এটা থাকবে একটা র অবস্থায় রাখছে দেখেন, এটা
Leg side head side same design,
same design, semi বক্সের ভিতরে লেগ সাইড সেম ডিজাইন থাকবে, চাইলে ফুল বক্স নিতে পারে।
চাইলে আপনারা ফুল বক্স করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 35,000। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই দেখেন একদম এটা বার্নিশ করে রাখছি, কাস্টমার বোঝার ক্ষেত্রে চিটাগং সেগুন কাঠ বার্নিশ করলে এরকম কালার হবে, তাও এটার ফিনিশিং এখনো বাকি আছে।
দেখেন অর্ডার কম হলে কিন্তু ভাইরা নিজ খরচে আরো ফিনিশিং করে দিবে।
জি ভাই, একদম কমপ্লিট করে আপনার বাসায় পৌঁছে দিব, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 35,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে 64 জেলায়।
64 জেলা একদম ফ্রি থাকবে।
এই যে একটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস,
এটা থাকবে 1.5 ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠের ভিতরে ভাই, আকাশমণি কাঠের ভিতরে থাকবে ভাই।
এটা হবে আকাশমণি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো?
20 বছর গুণ প্রকার গ্যারান্টি, ক্যাশ মেমোতে লিখিত থাকবে, একদম একদম লিখিত থাকবে।
লিখিত থাকবে। এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন। এই খাটের পেছনে গিয়ে এরকম কাঠ দিয়ে দিচ্ছেন আপনারা।
জি ভাই, জি ভাই, আপনি একদম চিনে নিতে পারেন যে কি কাঠ দিয়ে খাটটা তৈরি করা হয়েছে,
দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, আপনারা চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটাকে আরো ড্রেসিং টেবিল নিতে পারছিলাম ভাই, কানিস মডেল, দুর্দান্ত মডেল কিন্তু।
কানিশ মডেলের ভিতরে দেখেন, কানিশ মডেলের ভিতরে।
দেখেন ভাই, এটা পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন?
জি ভাই, এর প্রাইস থাকে মাত্র 12,000 টাকা। এটা একদম সলিড গাছ লাগিয়ে দিতে, এটা যদি কেউ যদি চায় যে ফাফা মনে করে তারা ডিল করে নিতে পারে, কোনো সমস্যা নেই।
ভাই রে ভাই, প্রাইস কত বললেন?
মাত্র 12,000 টাকা করে এটা।
আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো,
না ভাই, যেটা যেরকম প্রাইস আছে, যদি শোরুমে আসে তাদের ক্ষেত্রে আরো ডিসকাউন্ট দেবে, তাদের আরো ডিসকাউন্ট থাকে তাদের জন্য।
আরো কম ডিসকাউন্ট থাকবে। দেখেন 25 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মামা ভাগিনা ফার্নিচারে।
জি ভাই, এই একটা দেখেন এক ব্যালকনি এক বারান্দা থাকবে, এটা আবার ডাবল চাল করা আছে দেখেন, সেলফ একের ভিতরে দুই থাকবে, ব্যবহার করবে দুইটা, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা। এটা প্রাইস কত ভাই? 17,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই দেখেন এক ব্যালকনি, এটা থাকে মাত্র।
অনেক সুন্দর কিন্তু, গ্লাস ট্লাস তো কিছুই নাই ভাইয়া।
জি ভাই, গ্লাস টালাস সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করে দেবে ভাই, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
প্রাইস কত? 17,000 টাকা। পাশাপাশি আরেকটা ভাই, চাল মডেল রাখতেছে, টিকটক লাইট।
এক চাল, এক চাল দেখেন, এটা এখানে লাইট করে টিকটক লাইট আছে ভাই, দেখেন টিকটক লাইট।
টিকটক করলে কিন্তু ভাইরাল, আপনার বাইরে আর টিকটক করতে হচ্ছে না, ঘরে বসে টিকটক করতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালেকশন।
এই দেখেন ভাই, এই একদম কেউ যদি মাথা থেকে পা পর্যন্ত মানে ফুল ফেস দেখতে পারে, গ্লাস দেখেন অনেক বড় গ্লাস দেওয়া আছে।
দেখেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন কিন্তু, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, ডাবল লক দেওয়া আছে গ্লাসের ভিতরে, ব্যবহার করতে পারে। এই দেখেন ভিতরে সেলফ দেখেন, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 হাজার টাকা।
এটা প্রাইস কত? 17,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, সিঙ্গেল ব্যালকনি
এই দেখেন কানিশ মডেলের ভিতরে থাকবে অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র 15,000 টাকা থাকবে, মাত্র 15,000।
15,000 টাকা। দেন চাল মডেল একটা ভাই, দুর্দান্ত মডেল কিন্তু,
চাল মডেল দেখেন জি ভাই, এখানে স্লাইডিং গ্লাস থাকবে, একটা পাল্লা থাকবে, একটা মিনি ডয়ার থাকবে, উপরে একটা পাল্লা থাকবে, উপরে একটা পাল্লা থাকবে।
উপরেও স্লাইডিং করে দিয়েছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, এর প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
পাইকারি দামে খুচরো নিচ্ছে বাবা এটা ফার্নিচার থেকে।
জি ভাই, এই একটা দেখেন মাত্র 15,000 টাকা থাকবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত? এদিকে আরেকটা ভাই সিঙ্গেল ব্যালকনি,
এই সিঙ্গেল ব্যালকনি থাকবে মাত্র 17,000 টাকা,
এই ড্রেসিং টেবিল মাত্র 17,000 টাকা, সারা বাংলাদেশ শুধু নেবে আর ব্যবহার করবে।
তাও ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে নেবে আর ব্যবহার করবে, কোনো এই এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
এই দেখেন ভাই, একটা পাল্লা, এই ডয়ারের ভিতরে সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই।
চারটে ডয়ার একটা পাল্লা, ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন। দেখেন আপনারা যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, শুধু পিছনে গর্জনের ফ্লাইয়ার যা আছে সম্পূর্ণ সব অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
চারটা ডয়ার একটা পাল্লা থাকবে, সবচেয়ে বড় কিং সাইজের ভিতরে হবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
এই দেন ওয়াল ক্যাবিনেট, এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের, উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে একদম ইজিলি।
10-20 তলা ইজিলি তুলতে পারবে।
শুধু পিছনে গর্জন ফ্লাই থাকবে, আর সেলফ যা আছে সম্পূর্ণ সব অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
দেখেন চাইলে কিন্তু আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
চাইলে জি ভাই, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করতে হবে, কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
মাত্র 7,000 টাকা, 64 জেলায়। আর অগ্রিম কত টাকা দিতে হচ্ছে জানি আপনাদের?
64 জেলা 68,000 গ্রামে। শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। আপনি যত টাকার ফার্নিচার কিনবেন শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর বাদ বাকি টাকা কিভাবে নেবেন ভাই?
বাদ বাকি টাকা আপনার বাসায় মাল যাইবে, হাতে বুঝিয়ে পাবেন, আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাইনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
আমাদের কোনো ভেজ আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলুন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মামা বাইকনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।